প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ইতিহাস পারুল প্রকাশনীর টার্গেট থেকে একটা স্কুল তোমাদের সাথে শেয়ার করব। এর আগে কিন্তু তোমাদের ছটা স্কুল শেয়ার করা আছে। যারা এখনও ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। আর যারা ভিডিওটি প্রথম দেখছো আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে করো। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, এরকম ধরনের একটা স্কুল তোমাদের সাথে শেয়ার করছি। এই বড় প্রশ্নগুলো করলে আশা করছি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য আর অন্য স্কুলের বড় প্রশ্নগুলো না করলেও হয়ে যাবে, কিন্তু উত্তরগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো। কিন্তু আমি তোমাদের শর্ট প্রশ্নের উত্তরগুলো কেবল আলোচনা করে যাব। প্রথমে আসব এক, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে আটটে থাকবে, আটটি তোমাকে উত্তর করতে হবে। ক, ভিয়েনা সম্মেলনের মধ্যমণি ছিলেন। তিন, মেটারনিক। খ, বিপ্লবের বছর বলা হয়। তিন, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দকে। গ, যে সন্ধির দ্বারা স্যাডওয়ার যুদ্ধের অবসান ঘটে। তিন, প্রাগের সন্ধি। ঘ, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল। এক, বস্ত্রশিল্পে। উঙ, চার্টিস্ট আন্দোলন ছিল একটি। চার, শ্রমিক আন্দোলন। চ, বিজ্ঞানসম্মত সমাজতন্ত্রের জনক বলা হয়। তিন, কার্ল মার্কসকে। ছ, রুশ বিপ্লবের সময় রাশিয়ার জার ছিলেন। তিন, দ্বিতীয় নিকোলাস বুর্গিজা। ভাইমার প্রজাতন্ত্রের শেষ প্রেসিডেন্ট ছিলেন। চার, হিন্ডেনবার্গ। তারপরে আসবো দুইয়ের দাগ, নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুসারে উত্তর দিতে হবে। এখান থেকে তোমাকে আটটা প্রশ্নের উত্তর দিতে হবে। দুইয়ের এক, এক এক কথায় উত্তর দাও। ক, কে জুলাই অর্ডিন্যান্স জারি করেন? উত্তর পলিগন্যাক। খ, লুই কোসুত কে ছিলেন? হাঙ্গেরির জাতীয়তাবাদী নেতা। তারপরে আসবো দুইয়ের দুই, শূন্যস্থান পূরণ করো। ক, সর্বপ্রথম শিল্প বিপ্লব কথাটি ব্যবহার করেন? উত্তর অগাস্ট ব্লাঙ্কি। খ, কে উড়ন্ত মাকো আবিষ্কার করেন? উত্তর হবে জন কে। গ, যে ব্রিটিশ সমাজতন্ত্রের জনক নামে পরিচিত? উত্তর রবার্ট আওয়েন। ঘ, আলজেরিয়া ছিল যে দেশের উপনিবেশ? উত্তর ফ্রান্সের। তারপরে আসবো দুইয়ের তিন, ঠিক বা ভুল লেখো। ক, জাতিসংঘের সদর দপ্তর স্থাপিত হয় ভিয়েনা শহরে। ভুল।
খ, গেস্টাপো হলো নাৎসি জার্মানির গুপ্ত পুলিশ বাহিনী, এটা ঠিক। তারপরে আসবো তিনের দাগ, দুই তিনটি বাক্যের উত্তর দাও। এখানে তোমাদের কিন্তু পাঁচটা কি ছটা থাকবে, তোমাদের চারটে লিখতে হবে দু নম্বরের। ক, মেটারনিক ব্যবস্থা কি? খ, রক্ত ও লৌহনীতি কাকে বলে? গ, শিল্প বিপ্লব বলতে কী বোঝো? ঘ, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? ঙ, রাসপুটিন কে ছিলেন? চ, কবে কাদের মধ্যে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়? প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে আসবো চারের দাগ, সাত আটটি বাক্যে উত্তর দিতে হবে, যে কোনো দুটি চার নম্বরের, এখানে তিনটে থাকবে। তোমাদের দেওয়া আছে ফেব্রুয়ারি বিপ্লব আর শিল্প বিপ্লব নারীদের অবদান আর ভার্সাই চুক্তি কীভাবে জার্মানি অর্থনীতিকে পঙ্গু করে, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে আসবো পাঁচের দাগ, এখানে তোমাদের আট নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা আলোচনা করো, এটা কিন্তু প্রায় প্রত্যেকটা স্কুলেই দেখা যাচ্ছে আসে। খ, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি লেখো। গ, বলশেভিক বিপ্লবের সামাজিক অর্থনৈতিক কারণ বিশ্লেষণ করো। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করো, এখান থেকেই তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।